Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমি ঈশা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি একটু হলেও আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। ঘুম থেকে উঠে নিচে কুয়োর পাড়ে চলে গিয়েছিলাম, কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে নিয়েছি। নিচের দুটো ঘরে বেড কাভার, ছেলের ব্ল্যাঙ্কেট, ছেলের কিছু জামা কাপড় আর উপরের ঘরে মশারিটাও ভিজিয়ে দিয়েছি। এখন তো মোটামুটি গরম পড়ে গেছে, মাঝে মধ্যেই রাতে পাখাটা চালিয়ে দিই। তবে কি বলতো, আমাদের উপরের ঘরে যেহেতু টিনের চাল রয়েছে, যেদিন একটু রোদ থাকে, গরম গরম থাকে, সেদিনকাই পাখাটা চালাই। আর যেদিন রোদ থাকে না, ঠান্ডা ঠান্ডা, সেদিন আর পাখাটা চালাই না। তবে কয়েকদিন বাদে তো প্রতিদিনই পাখা চালাতে হবে, সেই জন্য মোটা মশারিটা ভিজিয়ে দিয়েছি, পাতলা মশারিটা বের করব। তো ওদিকে জামা কাপড় ভিজিয়ে আমার ঘরে চলে এসেছিলাম, বিছানাটা গুছিয়ে নিয়েছি। বর ঘুম থেকে উঠে খেয়ে কাজে চলে গেছে, ছেলেও অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ছেলেও ঠাম্মির সাথে দোকানে গিয়েছে। বিছানাটা গুছিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপর এই যে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে মুখটা ধুয়ে নেব, তারপর মুখে একটু ক্রিম লাগিয়ে নেব। ঠান্ডা হোক গরম হোক, মুখটা ধোয়ার পরে মুখে ক্রিম না লাগালে মুখটা কেমন জানি টান টান করে। মুখে ক্রিম লাগিয়ে বাইরে কুয়োর পাড়ে চলে এসেছি, জামা কাপড়গুলো এখন কেচে নিয়েছি। কেচে ধুয়ে এই যে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে দেব। আজকে সকাল থেকে বেশ ভালোই রোদ দিয়েছে, তবে ছাদের মধ্যে না অতটা রোদ আসে না, সেজন্যই আর কি বোঝা যাচ্ছে না। তো যাই হোক, জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি, আর মা ওদিকে সবজিগুলো কেটে রেখেছে। আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করব সর্ষে শাক, লাল শাক আর চিংড়ি মাছ।
কাল রাতে বর হাটে গিয়েছিল, হাটের থেকে সবজি নিয়ে এসছে আর দু রকমের শাক নিয়ে এসছে। শাকগুলো না খুব একটা ভালো ছিল না, বেশি রাখলে একদিন দুদিন যদি রাখা হতো না শাকটা নষ্ট হয়ে যেত, যেহেতু অনেক রাত্রে নিয়ে এসছে সেই জন্যই আর কি। তো সেজন্যই দুটো শাকই রান্না করে নেব। সর্ষে শাকটা রান্না করেছি তেলের মধ্যে একটুখানি কালো জিরে পেঁয়াজ দিয়ে শাকগুলো দিয়ে দিয়েছি, তার উপর দিয়ে দিয়েছি লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তারপর লাল শাকটা রান্না করেছি রসুন দিয়ে। তেলের মধ্যে একটুখানি রসুন আর পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। তারপরে এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি, শাকগুলো দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নেব। শাক রান্না করতে তো বেশি সময় লাগে না, তবে শাকটা বাছতে, কাটতে, ধুতে এগুলো করতে অনেকটা সময় লেগে যায়। শাকগুলো তো রান্না হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে নামিয়ে চিংড়ি মাছের যে পা এক্সট্রা যা যা থাকে সেগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো আমরা ফেলে দিই না, আমরা এটা বাটা করে খাই। তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেও জানো না। যারা যারা জানো না তোমরা এভাবে বাটা করে খেতে পারো, দারুণ লাগে খেতে। আদা পেঁয়াজ দিয়ে আমি বাটাটা করে থাকি। তো ওগুলো ভেজে কড়া করে একটু ভেজেছিলাম, ভেজে নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে একটুখানি সাদা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে দিয়েছি আলু। আলু দিয়ে কিছুক্ষণ ভাজা করে মশলা করে রেখেছিলাম আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতন কষিয়ে জল দিয়ে ওর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তারপর শেষে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর ওই যে চিংড়ি মাছের পা এক্সট্রা ওগুলো যে ছিল ওগুলো বাটা করেছি মিক্সারে। মিক্সারে করলে তো জলটা বেশি দিতে হয়, জলটা বেশি হয়ে গিয়েছিলো বলে কড়াইয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো আমার রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না করে রান্নাঘরে কাজ কমপ্লিট করে ঘরগুলো মুছে নেব। তারপর ছেলেকে স্নান করানো, খাওয়ানো তো বাকি আছে। আর ছেলের জন্য আলাদা করে রান্না করেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।